বেগম খালেদা জিয়া অসুস্থ, তার জন্য আমরা দোয়া করি তিনি যেন জীবিত থাকেন, তার সুস্থতা কামনা করি। যতই বিএনপির নেতাকর্মীরা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে তারা বারবারই হত্যার চেষ্টা করলেও তারা চায় শেখ হাসিনা মারা যাক, তারা আনন্দ উল্লাস করে, তারা মিষ্টি বিতরণ করে। কিন্তু আমাদের জায়গা থেকে আমরা একজন মানুষ হিসেবে, আমরা বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করি হিসেবে, শেখ হাসিনার আদর্শকে ধারণ করি হিসেবে, আমরা একজন মুসলমান হিসেবে, মানুষ হিসেবে আমরা কারো মৃত্যু কামনা করতে পারি। তারা যতই আমাদের নেত্রী এবং বঙ্গবন্ধুকে নিয়ে যতই খারাপ মন্তব্য করে থাকুক না কেন, আমরা মানুষ হিসেবে আমরা খালেদা জিয়ার সুস্থতা কামনা করি। তারা আমাদেরকে খারাপ বলুক, সমস্যা নাই। তবে কথা হচ্ছে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা একদিক দিয়ে আবারও বেঁচে গেলেন। প্রশ্ন আসতে পারে কিভাবে বেঁচে গেলেন? কারণ সৃষ্টিকর্তা যা করে ভালোর জন্য করে। পাঁচই আগস্ট যদি না ঘটতো, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি দায়িত্ব এখন পর্যন্ত থাকতো, তাহলে খালেদা জিয়া যদি মারা যায় তাহলে সেটা দায়ভার কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপরেই আসতো। বলতো তাকে ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলা হয়েছে অথবা যে কোনো প্রক্রিয়া মেরে ফেলা হয়েছে। এই কথাটার থেকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বেঁচে গেল। তার জন্য সৃষ্টিকর্তার কাছে হাজারো শুকরিয়া আদায় করি। যতই আমাদের খারাপ দিন আসুক না কেন, পাঁচই আগস্ট যেহেতু ঘটছে, সৃষ্টিকর্তা যা করে ভালোর জন্য করে। এই দুনিয়াতে সৃষ্টিকর্তা পাঠায়, আবার মৃত্যুও হয়, জন্মও হয়, সবই সৃষ্টিকর্তার হাতে। তারপরেও বিভিন্ন সময় বিভিন্ন পরিস্থিতিতে Bangladesh এর মানুষ, আমরা যারা পৃথিবীতে বসবাস করি, আমরা সেটাকে মানতে একটু কষ্ট হয়। সৃষ্টিকর্তা যার মৃত্যু যেভাবে লিখে রাখছে সেভাবে হবে, আর সেটাকে আমরা মানতে হবে যদি আমরা নিজেকে একজন মুসলমান দাবি করি। অবশ্যই বলবো, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই দুঃসময়ের যে দিনগুলো পার করতেছে, এতে অনেক অভিশাপ থেকে Bangladesh এর মানুষের কাছ থেকে তিনি সাধারণ মানুষের যে মনের ভাষাগুলো থেকে তিনি রক্ষা পাইছেন। তারপরে বলবো, খালেদা জিয়া যেহেতু দীর্ঘদিন দেশ পরিচালনা করছে, বয়স হয়েছে, বিএনপির একজন লিডার, তিনি দীর্ঘদিন দায়িত্ব পালন করছে, একজন মানুষ হিসেবে আমরা মনে করব, আমরা সবাই তার জন্য দোয়া করব তিনি যেন জীবিত থাকেন। কারণ সামনে নির্বাচন, ইতিমধ্যে আপনারা জানেন তিনি তিনটা এলাকা থেকে তিনি অলরেডি নমিনেশন নিয়ে নিছে, সেখান থেকে তিনি নির্বাচন করবেন। আল্লাহ তার হায়াত বৃদ্ধি করে দেখ, তিনি জীবিত থাকুক, সামনে নেতৃত্ব যাতে দিতে পারে, দেশের সামনে কি ঘটবে সেগুলো যাতে তিনি দেখে দিতে পারে নিজ চোখে। তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করে বলবো, ভয় পাওয়ার কিছু নাই। আপনার বিএনপির নেতাকর্মীরা হয়তোবা আপনাকে মেরে ফেলার আশঙ্কা থাকতে পারে, কিন্তু Bangladesh এর প্রশাসন যেহেতু আছে আর সাধারণ মানুষ যেহেতু আছে, বর্তমানে আপনার মা অসুস্থ, আপনি দেশে চলে আসেন, আইসা আপনার মার পাশে থাকেন। অন্তত এই দুঃসময় আপনার মায়ের পাশে থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।